গুড মর্নিং বন্ধুরা, আজ আট ডিসেম্বর সোমবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার রাজ্যের প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ সরকারি ঘরের হিতাধিকারীদের জন্য সুখবর। রাজ্যের লক্ষ লক্ষ হিতাধিকারীদের জন্য ভালো খবর শোনালো সরকার। আগামীকাল অর্থাৎ নয় ডিসেম্বর রাজ্যের লাখ লাখ হিতাধিকারীর অ্যাকাউন্টে আসবে সরকারি ঘরের টাকা। মুখ্যমন্ত্রী প্রদান করবেন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা। এবার নতুন করে তিন লক্ষ সত্তর হাজার বেনিফিশিয়ারি পাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার গড়। রাজ্যে এবার অনির্দিষ্টকালের জন্য বন্ধ হতে পারে রেল পরিষেবা। আগামী ষোলো ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য রাজ্যে রেল অবরোধ ঘোষণা, স্তব্ধ হতে পারে রেল যাতায়াত। কামতাপুর রাজ্য গঠন এবং জনজাতিকরণের দাবিতে আক্রাসুর এই হুঙ্কার। আগামী ষোলো ডিসেম্বর অসম এবং পশ্চিমবঙ্গে হবে রেল অবরোধ। কামতাপুর রাজ্য জনজাতিকরণ সাংবিধানিক স্বীকৃতির দাবিতে এই প্রতিবাদ। একশো ঘন্টার গণ অনশনস্থলের এই হুঙ্কার দিয়েছেন আক্রাসুর মন্ত্রীরা। শান্তি চুক্তির উপর আলোচনা না করলে বিপদের সম্মুখীন হবে সরকার, কারণ তারা আগামী ষোলো ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য রাজ্যে রেল অবরোধ ঘোষণা করেছেন, যার কারণে বিপাকে পড়তে পারে রাজ্যের রেল পরিষেবা। এবার বরাক উপত্যকায়ও শুরু হলো পঞ্চায়েত প্রতিনিধিদের বিরুদ্ধে অভিযান। এবার মিটিংয়ের মধ্যে থেকেই বের করে দেওয়া হলো মহিলা পঞ্চায়েত প্রতিনিধির স্বামীকে। আরম্ভ হলো অ্যাকশন। কঠোর পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস। হাইলাকান্দি জেলার আলগাপুর ব্লকে এক পঞ্চায়েতের মিটিংয়ে উপস্থিত হয়েছিলেন মহিলা পঞ্চায়েত প্রতিনিধির স্বামী। সেই মিটিংয়ে অভিযান করেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস। মিটিংয়ে মহিলা পঞ্চায়েত প্রতিনিধিকে না দেখে তার জায়গায় স্বামীর উপস্থিতি নিয়ে খেপে যান মন্ত্রী। তিনি মিটিংয়ের মধ্যে থেকেই বের করে দেন পঞ্চায়েত প্রতিনিধিদের স্বামীকে এবং জানিয়ে দেন পঞ্চায়েত প্রতিনিধিরা শুধু কাজ করতে হবে, তাদের জায়গায় অন্য কোনো মানুষ কাজ করতে পারবে না। মহিলা প্রতিনিধি হলে মহিলাদের আসতে হবে পঞ্চায়েতে, মহিলাদের স্বামীরা পঞ্চায়েতের কোনো কাজ করতে পারবেন না। বরাক সফরের দ্বিতীয় দিনে অর্থাৎ রবিবার বরাক উপত্যকার মুসলমানদের নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, বরাকের লোকাল মুসলমানরা বিজেপিকেই ভোট দেবেন। লোকাল মুসলমানরা বিজেপির সঙ্গে আছেন, তবে বিদেশি মুসলমানরা বিজেপির বিরোধিতা করছেন।
বিধানসভায় বরাকের তেরোটি সমষ্টির মধ্যে তিনটি এবার যাবে মিয়াদের দখলে, এই মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানান, বরাকের লোকাল মুসলমানরা বিজেপিকে ভোট দিয়ে জেতাবেন। লোকাল মুসলমানরা বিজেপির সঙ্গে সর্বদা আছেন। আপনারও যদি আঠারো বছর হয়ে গেছে অথবা আগামী জানুয়ারি মাসে আঠারো বছর হতে চলেছে, তাহলে আপনার জন্য গুরুত্বপূর্ণ খবর, আপনিও ভোটার লিস্টে আপনার নাম ইতিমধ্যে তুলতে পারবেন। কারণ বর্তমানে গড়ে গড়ে যাচ্ছেন বুথ লেভেল অফিসাররা। ভোটার লিস্টে সংশোধনের জন্য গড়ে গড়ে বুথ লেভেল অফিসাররা গিয়ে যাচাই করছেন। তাই বুথ লেভেল অফিসারের মাধ্যমে আপনি আপনার নাম ভোটার লিস্টে উঠিয়ে নিতে পারবেন। যদি আপনার বয়স ইতিমধ্যে আঠারো বছর সম্পূর্ণ হয়েছে অথবা আগামী জানুয়ারি মাসে সম্পূর্ণ হতে চলেছে আঠারো বছর, তাহলে নথিপত্র তৈরি করে রাখুন। ভোটার তালিকায় নাম বিভ্রান্তি শুধরানি এবং স্থানান্তরিত অথবা নাম অন্তর্ভুক্তি চলছে রাজ্যে। প্রদেশ কংগ্রেসে আবারও বড়সড় ভাঙ্গন। এবার দলত্যাগ করেছেন প্রদেশ কংগ্রেসের সামাজিক মাধ্যম এবং তথ্য প্রযুক্তি বিভাগের সভাপতি প্রফুল্ল কুমার দাস। তিনি আনুষ্ঠানিকভাবে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈয়ের কাছে নিজের পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে জানা যায়। সামাজিক মাধ্যম ও তথ্য প্রযুক্তি বিভাগের সভাপতির পদে থেকে তিনি দলের প্রচার প্রসার, অনলাইন প্রচারণা এবং ডিজিটাল কৌশলকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার হঠাৎ পদত্যাগে দলের অভ্যন্তরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যদিও পদত্যাগের পর তিনি ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি। তবে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বের পক্ষ বিষয়টি নিয়ে শীঘ্রই প্রতিক্রিয়া আসতে পারে বলে মনে করা হচ্ছে। ছুটি নিয়ে বেড়াতে গেছেন অথবা অফিসের কাজ সেরে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, এমন সময়ে সেই কর্মীর কাছে অফিস থেকে এলো ফোন অথবা ইমেল পাঠিয়ে কোনো কাজের নির্দেশ দেওয়া হয়। এই ধরনের ঘটনা আকসার ঘটে থাকে। এই পরিস্থিতি থেকে এবার দেশের কর্মীদের রক্ষা করতে উদ্যোগী হলেন বিরোধী দলের এক সাংসদ, এনসিপি সাংসদ সুপ্রিয় সুলে। লোকসভায় রাইট টু ডিসকানেক্ট বিল দু হাজার পঁচিশ পেশ করেছেন। প্রাইভেট মেম্বার্স বিল হিসাবে সুপ্রিয় ওই বিলটি পেশ করেছেন লোকসভায়। তাতে বলা হয়েছে, অফিসের কাজের সময় শেষ হলে কর্মীকে যাতে কর্মক্ষেত্রের ফোন ধরতে অথবা ইমেল দেখতে না হয় সেই অধিকার নিশ্চিত করা হোক। বিলে আরও বলা হয়েছে, অফিসের কাজ শেষ হলে কর্মীদের ব্যক্তিগত সময় শুরু হয়। ছুটির দিনেও পুরো সময়টাই কর্মীর ব্যক্তিগত। সেই সময় অফিসের কোনো কল অথবা ইমেল না দেখার অধিকার রয়েছে তার। কর্মীদের সেই অধিকার সুনিশ্চিত করা হোক বলে দাবি করা হয়েছে বিলে।
একের পর এক ফ্লাইট ক্যান্সেল করছে বিমান সংস্থা ইন্ডিগো। আর এমন পরিস্থিতিতে সমস্যা সমাধানে নামল ভারতীয় রেল। তাদের পক্ষ থেকে একাধিক ট্রেনে একশো ষোলোটি বাড়তি কোচ লাগানোর কথা ঘোষণা করা হয়েছে। আবার পশ্চিম রেলওয়ে সিদ্ধান্ত নিয়েছে সবরমতী এবং দিল্লি জংশনের মধ্যে বিশেষ ভাড়ায় সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেন চালানো হবে। Train Sabarmati Delhi junction superfast স্পেশালের চারটি ট্রিপ চলবে। আসলে ইন্ডিগোর ফ্লাইট ক্যান্সেল হওয়ার পর থেকেই যাত্রীরা সমস্যায় পড়েছেন। বিশেষত দিল্লি থেকে আহমেদাবাদ ফেরার জন্য চলছে হুড়োহুড়ি। আর এই পরিস্থিতি সামাল দিতেই এগিয়ে এলো ভারতীয় রেল। তাদের পক্ষ থেকে সবরমতী থেকে দিল্লি পর্যন্ত ট্রেন ঘোষণা করা হয়েছে। এবার শেষ খবর। জানুয়ারি মাসে শিলচরের প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এলিভেটেড করিডোর নির্মাণ কাজের সময় যানজট সমস্যা নিরসন সহ নাগরিকদের মতামতের উপর জেলা কমিশনার একটি প্রতিবেদন দাখিল করবেন। ডিসেম্বর মাসে এই প্রতিবেদন সহ যাবতীয় কাজকর্ম শেষ হওয়ার পর জানুয়ারি থেকে শিলচরের এলিভেটেড করিডোরের নির্মাণ কাজ শুরু হবে। রবিবার শিলচরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার দ্বিতীয় দিনের সফরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা Silchar শহরের মধুরা ঘাটে বরাক নদীর উপর আরও একটি নতুন সেতুর শিলান্যাস করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়। দীর্ঘদিন ধরে এলাকার মানুষের দাবি ছিল একটি নতুন সেতু নির্মাণের, শেষ পর্যন্ত সেই দাবি পূরণ হতে চলেছে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।